রাজ্যপালের ঘোষণার পরেও পেল না অনুদান, এতে ক্ষুব্ধ নিহতদের পরিবারের পাশাপাশি গ্রামবাসীরাও। উল্লেখ্য, চলতি বছরের ফেব্রুয়ারি মাসের 12 তারিখে uttar dinajpur জেলার চোপড়া ব্লকের চেতনাগঞ্জ এলাকায় ভারত বাংলাদেশ সীমান্তে নালায় মাটি চাপা পড়ে চার শিশুর মর্মান্তিক মৃত্যুর ঘটনায় রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে উঠেছিল। অভিযোগ, বিএসএফের খোড়া নালায় মাটি চাপা পড়ে চার শিশুর মর্মান্তিক মৃত্যুর ঘটনা ঘটেছিল। বিএসএফের বিরুদ্ধে অভিযোগ তুলে আন্দোলনে নামে তৃণমূল কংগ্রেস। অন্যদিকে ঘটনার পরই রাজ্য সরকারের পক্ষ থেকে নিহত চার শিশুর পরিবারকে 2 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হয়। পাশাপাশি দলের পক্ষ থেকে আরও 3 লক্ষ টাকা করে মোট 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ পায় নিহত চার শিশুর পরিবার। অন্যদিকে বিএসএফের বিরুদ্ধে অভিযোগ তুলে টানা 7 দিন আন্দোলন চলার পরে শেষমেশ 20 ফেব্রুয়ারি চেতনাগঞ্জ গ্রামে আসেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। ঘটনাস্থল পরিদর্শন করার পাশাপাশি নিহত চার শিশুর পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করে কথা বলেন রাজ্যপাল। পরিবারের পাশে থাকার পাশাপাশি পরিবার পিছু 1 লক্ষ টাকা করে আর্থিক সহযোগিতা করার কথা ঘোষণা করেছিলেন রাজ্যপাল। এরপর প্রায় 4 মাস পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত রাজ্যপালের ঘোষণা মতো 1 লক্ষ টাকা আর্থিক সহযোগিতা পেলেন না নিহত চার শিশুর পরিবার। এতে ক্ষুব্ধ পরিবারের সদস্যদের পাশাপাশি গ্রামবাসীরা। তবে আদৌ কি রাজ্যপালের ঘোষণা মতো আর্থিক সাহায্য পাবেন কিনা তা কেউই জানেন না। এই বিষয়ে নিহত এক শিশুর বাবা সমীরুল ইসলাম কি বলেছেন শুনুন।
ভাই, আপনার এখানে আপনার ছেলে একটা দুর্ঘটনায় ঘটে আর সেই দুর্ঘটনায় আপনার ছেলে মৃত্যু হয়েছে। তো রাজ্য সরকার আপনাদের পাশে দাঁড়িয়েছিল এবং এখানে একটা ধর্ণা বসেছিল এবং যেটা জানি যে 5 লাখ টাকা করে ক্ষতিপূরণ দিয়েছিল। কিন্তু এখানে রাজ্যপাল এসেছিল, রাজ্যপাল এসে কি বলেছিল?
রাজ্যপাল এসে বলেছিল 1 লাখ টাকা করে দিবে, আর একটা ছেলে, এই ছেলেটার জন্য 5,000 টাকা মাসে লেখাপড়ার জন্য দিতে চাইছিল, এখনও দেয়নি।
এখনো দেয়নি। আর কি আশ্বাস দিয়েছিল?
এটা আশ্বাস দিয়েছিল, বলছে আমি এটা দেখব, এটার বিচার হবে, ন্যায় বিচার।
আপনারা কি বিচার পেয়েছেন?
না, বিচার পাইনি,
বিচার পাননি। সেই আশ্বাসও পূরণ হয়েছে?
হয়নি।
সে আশ্বাস পূরণ হয়নি। 1 লক্ষ টাকা দেওয়ার কথা ছিল,
1 লক্ষ টাকার কথা দিয়েছিলেন, দেয়নি।
দেয়নি। এখন কি চাইছেন সরকারের কাছে?
এখন আমি কি চাইবো? ন্যায় বিচার হোক, ন্যায্য বিচার হোক, যারা দোষী আছে তাদের শাস্তি হোক, বিএসএফের বিরুদ্ধে যারা যারা দোষী আছে।
আচ্ছা, আপনার পরিচয়টা বলুন।
আপনার ছেলের নাম বলবেন।
আপনার পরিচয়।
ইউসুফ আলী যেটা মারা গেছে, সমীরুল ইসলাম।
আপনার নাম?
নিহত আরেক শিশুর বাবা ভোলা মোহাম্মদ কি বলতে চেয়েছেন শোনাব।
রাজ্যপাল আপনাদের সঙ্গে দেখা করেছিল, কি আশ্বাস দিয়েছিল সেদিন?
রাজ্যপাল বলে গেছিলো যে 1 লাখ টাকাকে ঘোষণা করে দিয়েছিল,
তারপর
তার পরিবারের পরে সাহায্য কোনো করবো আমরা, এটা বলছে।
সেই আশ্বাস কি পূরণ হয়েছে আপনাদের?
না, পূরণ হয়নি। বলে গেছে, এখনও কোনো সাড়া পাওয়া যায়নি, কোনো সাড়া পাওয়া যায়নি।
এখনো? মানে ওই 1 লাখ টাকা আপনার পাননি, যে 1 লাখ টাকার ঘোষণা করেছিল রাজ্যপাল।
না, না পাইনি।
বর্তমানে কি চাইছেন সরকারের কাছে?
চাকরি চাইছি।
আমাকে যা যেটা রাজ্যপাল বলে গিয়েছে, আমাকে বলছে যে 4টা চাকরি দেবো, ওইটা বলে গিয়েছে।
হুম। আচ্ছা, আরেকটা কথা, এখানে রাজ্য সরকার আপনাদের একটা আশ্বাস দিয়েছিল যে 3 লক্ষ টাকা এবং পরে 2 লক্ষ টাকা, 5 লক্ষ টাকার একটা আশ্বাস দিয়েছিল, সেই টাকা পেয়েছেন?
না, এখানকার রাজ্যপাল রাজ্য সরকার আমাদের ভালো সহযোগিতা করছে। আমাদের রাজ্য সরকার এর মতন সহযোগিতা কেউ করেনি।
কত টাকা দিয়েছিল রাজ্য সরকার?
রাজ্য সরকার আগে দিয়েছিল 3 লাখ নগদ কে দিয়েছিল, আর 2 লাখের একটা চেক দিয়েছিল।
টাকাটা পেয়েছেন?
আমি পেয়েছি।
আপনার নাম?
ভোলা মোহাম্মদ।
আর আপনার ছেলের নাম?
তালেব।
তাহলে ঠিক।
অন্যদিকে উত্তর দিনাজপুরের চোপড়ার স্থানীয় এলাকার বাসিন্দা আসমাত আলী কি বলেছেন শুনে নেওয়া যাক।
ভাই, কি বলবেন, আপনাদের গ্রামে রাজ্যপাল এসেছিল, এখানে একটা ঘটনা ঘটেছিল, এই বিষয়ে বলো একটু।
হ্যাঁ, ঘটছিল। বাকি কি যেন রাজ্যপাল আসছিল, আসে চার পরিবারের সাথে দেখা করেছিল, দেখা করে বা গল্প বাতও করেছিল।
কি হয়েছিল? হুম হুম।
বাত করার আগে যে টাকা দিয়েছে, দেওয়ার কথা ছিল 1 লাখ করে, কিন্তু টাকাগুলো এখনও দেয়নি,
কত করে? এখনো দেয়নি।
এখনও দেয়নি। এখন দিবে কি নিয়ে দিবে সেটা কোনো বোঝাই যাচ্ছে না।
ঠিক আছে, আপনার পরিচয়?
আসমত আলী, চেতনাবাস।
পাশাপাশি স্থানীয় পঞ্চায়েত সদস্য আবুল হোসেন কি বলেছেন জানুন।
রাজ্যপাল আপনাদের গ্রামে এসেছিল এবং সেই সকল পরিবারদের সঙ্গে দেখা করেছে যাদের চারটি বাচ্চার প্রাণ গিয়েছিল, আপনাদের এখানে একটা দুর্ঘটনা ঘটে, কি আশ্বাস দিয়েছিল?
রাজ্যপাল তো আমরা এখানে 9 দিন ধর্নার পরে আমার রাজ্য সরকার থেকে 5 লক্ষ টাকা অনুদান দিয়েছে। তারপরে লাস্টের দিনে রাজ্যপাল এসে উনি প্রতিশ্রুতি দিয়ে গেছিলেন যে যে বাচ্চা মারা গেছে তাদের পরিবারদেরকে আমরা লাখ টাকা করে সহযোগিতা করব। কিন্তু এখন পর্যন্ত কোনো টাকাটা দেয় নাই, এখন এরাও পায় নাই। এটা নিয়ে আমরা ক্ষিপ্ত আছি, কি দিবে কি দিবে না এখনও কোনো ভালো মন্দ কোনো খবর পাওয়া যায় নাই।
সেই আশ্বাস কি পূরণ হয়েছে?
না, এখনও হয় নাই।
কি চাইছেন বর্তমানে সরকারের কাছে?
রাজ্যপাল যদি একজন উনি রাজ্যের মানে প্রশাসনিক মানুষ, সেই যদি এখানে বলে গিয়ে যদি টাকাটা না পায় তাহলে তো মানুষ ক্ষিপ্ত থাকবেই, মানুষ তো মানে দুঃখ পাবেই। যে এখন রাজ্যের একজন প্রশাসনিক মানে হেড প্রশাসনিক লোক তেনারা কথা বলে গেছে, বলে যাওয়ার পরে এখনও টাকাটা আসে না, তো মানুষ তো ক্ষিপ্ত থাকবেই, দুঃখ প্রকাশ করবেই।
আপনার পরিচয় বলবেন।
আমি চেতনাগঞ্জ মেম্বার, চেতনাগঞ্জ 37 নম্বর বুথের মেম্বার সংসদের।
কি নাম আপনার?
আমি বাবুল হোসেন।
অন্যদিকে তৃণমূল নেতা জিয়ারুল হক কি বলেছেন জানাবো।
দাদা, চেতনাগছে একটা ঘটনা ঘটেছিল এবং সেখানে রাজ্যপাল এসেছিল, পরিবারদের সঙ্গে দেখা করেছিল, কি আশ্বাস দিয়েছিল তখন?
দেখুন, রাজ্যপাল কি আশ্বাস দিয়েছে না দিয়েছে আমরা সকলেই জানি। উনি এসেছিলেন, এসে পরিবারদের পাশে দাঁড়িয়েছিলেন। তার থেকে বড় কথা যে আমাদের সরকার সেই পরিবারদের পিছু প্রত্যেকটা পরিবারকে একবার 3 লক্ষ, একবার 2 লাখ, অর্থাৎ মোট 5 লক্ষ টাকা করে প্রত্যেকটি পরিবার পেয়েছে। তৃণমূল কংগ্রেস কথা দিয়েছিল, সে কথা আমরা রাখতে পেরেছি এবং কাজ করেছি। কিন্তু রাজ্যপাল এসে সেই পরিবারদের প্রতি বলেছিল যে প্রত্যেকটি পরিবারকে 1 লক্ষ টাকা করে দেওয়া হবে। কিন্তু সেই অসহায় পরিবারগুলো এখন আজকের দিনেও ঘুরে বেড়াচ্ছে যে আমাদেরকে রাজ্যপাল আশ্বাস দিল, কিন্তু সেই টাকাটা আজকের অবধিও আমরা পেলাম না। এখন কেন পাইনি, কেন পাবে কি পাবে না আদৌ, সেটা রাজ্যপাল বলতে পারে এবং প্রশাসনিক লেভেলের ব্যাপার, আমরা কি বলতে পারি এখানে?
তাহলে কি বলাই যায় তাদের সেই স্বপ্ন পূরণ হলো না?
না, এটা অবাস্তব কোনো কথা না। কেন স্বপ্ন পূরণ হবে না? আমার মনে হয় যে এগুলো জিনিসে হয়তো দেরি হতে পারে, কিন্তু করা উচিত। রাজ্যপাল যেহেতু কথা দিয়ে গেছে, সে কথা রাখবে, এটা আমরা বিশ্বাস রাখতেই পারি এলাকাবাসী হিসেবে।
দল কি আপনারা পাশে তখনও ছিলেন, এখনও আছেন?
আজও আছো, কালকেও আছি, অদূর ভবিষ্যতেও আমরা ওই পরিবারদের পেছনে আছি এবং থাকবো। তাতে মানুষকে কী বলছে সেগুলো আমার দেখা দরকার নেই।
আরেকটা কথা দাদা, ওখানে শিশু কমিশন তারাও এসেছিল এবং একটি মেয়েকে বীরাঙ্গনা পুরস্কার দেওয়ার কথা ছিল, সেটাও কিন্তু তারা পায়নি, এমনটাই কিন্তু পরিবারের পক্ষ থেকে জানা।
দেখুন, এরা কে, নারী কমিশন কে কী আসছে কী না আসছে, কে কী কথা বলেছে আমাদের কাছে খবর নেই। আমরা আমাদের দলের দায়িত্ব নিতে পারি। আমরা আমাদের দলের যেটুকু দায়িত্ব নিয়েছিলাম, আমরা সেই দায়িত্ব পুরোপুরিভাবে পালন করেছি। আমরা সেই পরিবারদের পিছু ন্যায় চেয়েছি। ন্যায় চাওয়ার পর রাজ্যপাল আমাকে ওনার হস্তক্ষেপ চেয়েছিলাম, রাজ্যপাল এসেছিলেন, রাজ্যপাল এসে কথা দিয়েছেন। এখন যদি রাজ্যপাল সেটা কথা না রাখে, সেখানে রাজ্য সরকার বা আমরা কি সাধারণ মানুষ হিসেবে এইটুকুই বলতে পারি যেই পরিবারদের টাকা দেওয়া, ক্ষতিপূরণ দেওয়ার কথা ছিল, সেটা যাতে তারা পায়, এইটুকুই আমরা বিশ্বাস রাখব।
আপনার একটু পরিচয়টা বলবেন।
আমি জিয়াউল হক, চোপড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
ঠিক আছে।
সর্বোপরি বিজেপি নেতা তাপস বিশ্বাস কি বলতে চেয়েছেন দর্শকদের সামনে তুলে ধরবো আমরা।
দাদা, বলছিলাম যে চোপড়ার যে চেতনাগোছ, সেই চেতনাগোছে প্রায় 4 মাস হয়ে গেল, সেখানে 4 শিশুর মৃত্যু হয়েছিল। বিএসএফ এর খোঁড়া যে নালা ছিল সেই নালায় পড়ে মাটি চাপা পড়ে মৃত্যু হয়েছিল, এমনটা অভিযোগ উঠেছিল। এরপরেই সেখানে রাজ্যপালও গিয়েছিলেন, পরিবারের লোকের সাথে কথা বলেন এবং আশ্বাস দিয়েছিলেন যে 1 লক্ষ টাকা ক্ষতিপূরণ এবং পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছিলেন। কিন্তু 4 মাস পেরিয়ে গেল, এখনো পর্যন্ত কোনো ক্ষতিপূরণ পায়নি। কি বলবেন?
দেখুন, প্রথমত তো মৃত্যু, সেটাকে দুঃখ প্রকাশ আবার পুনরায় জানাচ্ছে, দুঃখিত আমরা সবাই, সেটার জন্য মর্মাহত। বাকি যে বিষয়, সেই পরিবারের পাশে থাকা এবং তার জন্য যে আর্থিক সহযোগিতা করার ঘোষণা রাজ্যপাল করেছিলেন, নিশ্চয়ই সেটা পূরণ করবেন।
সেটা অবশ্যই করা উচিত, যেহেতু রাজ্যপাল উনি ঘোষণা করেছিলেন। জানি না কেন সে বিষয়টা নিয়ে দেরি হচ্ছে। আশা করব রাজ্যপাল যেহেতু ঘোষণা করেছিলেন, সেটা অতি অতি তাড়াতাড়ি যাতে সেই ঘোষণা যাতে বাস্তবায়িত হয় সেটা আশা করব, এবং আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা আর না ঘটে সেটাও আপনাদের মাধ্যমে সবাইকে সেটার জন্য বলবো, সবাই যাতে সজাগ থাকে। এই ধরনের মাটি খোঁড়াখুঁড়ির কাজ যেখানে হচ্ছে সেই জায়গাতে যাতে বাচ্চারা না যায়, সেটা প্রথমত গার্জিয়ান যারা রয়েছে বাচ্চা, তাদেরই প্রথম দেখা দরকার যে সেই বাচ্চারা যাতে সেই সমস্ত জায়গাতে না যায়। এটা আপনাদের মাধ্যমে বলবো।
আপনার নাম?
তাপস বিশ্বাস।
উত্তর দিনাজপুরের চোপড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।